বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যে তৃতীয় শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2023-এর আলোকে 2023-এর সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন আমরা একটু দেখে দেওয়ার চেষ্টা করছি, যা দেখে আপনারা এবারের পরীক্ষার প্রশ্নের যে ধরন বা বিষয়গুলো একটু আপনাদের লক্ষ্য করিয়ে দেওয়া। কি প্রশ্ন এসেছিল 2023 সালে, হয়তোবা কিছু কিছু অংশের আমাদের সংখ্যা বা কথার যে পার্থক্য সেটি সৃষ্টি হয়েছে। তবে আমাদের আজকের যে আলোচনা সেটি থেকে আপনারা আপনাদের ছোট সোনামণিদের তৃতীয় শ্রেণীর জন্য বাসা থেকে কিভাবে প্রশ্নটি হয়ে থাকে সে বিষয়টি আপনারা লক্ষ্য রাখতে পারেন। তো প্রথমত হলো 1 এবং 12 নং সহ এখানে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে, সে বিষয়টি একটু আপনাদের ছোটো সোনামণিদেরকে সুন্দরভাবে জানাবেন। 1 এবং 12 নং প্রশ্ন সহ সর্বমোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, এই ধরনের একটি বিষয় এখানে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ 1 এবং 12 নং এই দুটি দিতে হবে, এর মধ্যে আর যে প্রশ্নগুলো থাকবে সেখান থেকে আর 8টি দিতে হবে। সেখানে আমরা যে যে বিষয়গুলো পেয়ে যাব সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। এখানে প্রথমে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। আর আপনারা আপনাদের ছোটো শ্রমিকদের জন্য এই বিষয়গুলো দেখিয়ে দেওয়ার পাশাপাশি কী ধরনের এক কথায় উত্তর বা সংক্ষেপে উত্তর বা সঠিক উত্তরটি উত্তরপত্রে যে লিখো এখানে বলেছে, যদি সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখার কথা বলা হয়েছে তবে এটি আমাদের কোনো অপশন নেই, তবে এখানে এক কথায় উত্তর হিসেবে যদি আমরা ধরি তাহলে সেটি সঠিক হবে। তবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো এখানে অবশ্যই অপশন দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে এখানে ওই বিষয়টি দেয়া নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন। তবে প্রশ্নগুলো কী কী রয়েছে সেই বিষয়গুলো আপনারা এখানে অপশন হিসেবে দেখতে পাচ্ছেন 1 নম্বরের ক থেকে ইয় পর্যন্ত। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে আমাদের ছোটো শ্রেণীতে তো বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে পারবো এবং তৃতীয় শ্রেণীর যে গণিত বইটি নতুন 2025-এর জন্য সেই বইটি থেকে আপনারা এই ধরনের বিষয়গুলোকে একটু টাচ করে আপনারা এই ধরনের কথাগুলোকে যেভাবে এখানে দেখতে পাচ্ছেন সেই ধরনের কথাগুলোকে তাদের বই থেকে 2025-এর বই থেকে আপনারা তৈরি করে বাসায় পরীক্ষা নিতে পারবেন। এবং পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনারা আপনাদের ছোটো শ্রেণীরা যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনারা যে কোনো বিষয়ের জন্য আমাদের সঙ্গেই যোগাযোগ রাখবেন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবেন। ফেসবুক থেকে পেয়ে যদি আজকে ভিডিওটি দেখে থাকেন বা আপনার সামনে যদি এসে থাকে অবশ্যই ফেসবুকটি পেজের সঙ্গে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছিলাম 2 নম্বরে সেটি হলো সুজনের 70 টাকা 50 পয়সা ছিল, তার মা তাকে 95 টাকা দিলেন এবং এখান থেকে তিনটি অপশন দেওয়া রয়েছে ক খ গ, ক খ গ তিনটি প্রশ্নের এখানে কথা বলা হয়েছে। 3 টাকায় কত পয়সা, সুজনের মোট কত টাকা হলো, তার বাবা যদি আরও 35 টাকা 25 পয়সা দিতেন তাহলে মোট কত টাকা হতো। এ ধরনের সমস্যা কিন্তু তাদের বইয়ে বা তাদের এই ধরনের পয়সা নিয়ে যে আমাদের আজকের সমস্যাটি সেটি কিন্তু তাদের বইয়ে দেওয়া রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আপনারা অবশ্যই আপনাদের ছোটো শ্রমিকদেরকে দেখিয়েছেন এর আগে তাদের বই থেকে। তো এখানে একটি প্রশ্ন থাকলো, এই ধরনের প্রশ্ন দিয়ে তাদেরকে সৃজনশীল বা কাঠামোবদ্ধ প্রশ্নের সমাধান দেওয়ার বা শেখানোর যে বিষয়টি সেটি নিশ্চিত করবেন। 3 নম্বরে রয়েছে বেলাল 80 টাকা 75 পয়সার চাউল এবং 35 টাকা 50 পয়সার সবজি কিনে। ক খ গ হিসেবে এখানে আমরা তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছি। 10টি 10 পয়সার কত টাকা হয়, সে মোট কত খরচ করে, সে চাউল কিনতে সবজি অপেক্ষা কত টাকা বেশি খরচ করে, এ ধরনের একটি আমরা বিষয় দেখতে পাচ্ছি। তো এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের ছোটো ছোটদের বাসা থেকে সুন্দরভাবে তারা যেন এগুলো পেরে যায়, এই জন্য আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আর আপনাদের দেয়া যে আমাদের কমেন্টসগুলো এসেছে বা আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন নানাভাবে বিভিন্নভাবে, বিশেষ করে তৃতীয় শ্রেণীর জন্য আমাদের প্রশ্ন বা আমাদের সাজেশন বা যেটাই হোক না কেন, আমরা খুব সুন্দরভাবে সামনে আরও দেখানোর চেষ্টা করব, অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। তো এরপর রয়েছে যোগ করো, পাশাপাশি যোগ, এখানে টাকা এবং পয়সার কথা বলা হয়েছে, যোগ এবং বিয়োগ আপনারা দেখতে পাচ্ছেন, এবং পরে আবার রয়েছে যোগ এবং বিয়োগ, সেটি হলো ভগ্নাংশের। অবশ্যই আমরা আমাদের ছোটো শ্রেণীদের যে বইটি রয়েছে 2025-এর, একেবারে আমাদের যে এখানে প্রশ্নপত্রটি 2023-এর আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলো বিষয় কিন্তু আমাদের সেভাবে দেয়া রয়েছে এবং এগুলো আপনারা বাসায় করালে অবশ্যই তারা কমন পেতে পারে। এই ধরনের বিষয়গুলো তাদের বই থেকে আসতে পারে অথবা কথা বা কোনো সংখ্যার হেরফের হতে পারে। এরপর 6 নম্বরে ছিল ভগ্নাংশ দুইটি, প্রথম ভগ্নাংশের লব ও হর লিখো, এই ধরনের একটি বিষয় ছিল, ভগ্নাংশ দুইটি যোগ করো। তো এই ধরনের বিষয়গুলো থেকে আপনারা আপনার ছোটো শ্রেণীদের বাসা থেকে প্রস্তুতি নিতে পারবেন এবং তাদের দেয়া যে সাজেশনগুলো রয়েছে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আপনারা পেয়েছেন, সেগুলো থেকে আপনারা অবশ্যই বাসা থেকে পরীক্ষা নেবেন। এরপরে আমরা যে বিষয়গুলো আবার একটু দেখব যে আমাদের এখানে যে বিষয়টি আমরা লক্ষ্য করেছি 1 থেকে 6 নম্বর পর্যন্ত প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে তাদেরকে দেখিয়ে দিয়ে পরের অপশনে আমরা যাচ্ছি। আশা করছি আপনারা সুন্দরভাবে আমাদেরকে সময় দেবেন। এবং এখানে আমরা ক খ পেয়েছিলাম আমাদের 6 নম্বরে, তো এখানে গ নম্বরে আরেকটি অপশন রয়েছে, প্রথম ভগ্নাংশ থেকে দ্বিতীয় ভগ্নাংশ বিয়োগ করো। অর্থাৎ আমাদের যেভাবে হর এবং লব এবং যেভাবে ভগ্নাংশের বিয়োগগুলো করতে হয় সেভাবে এখানে বিষয়টি দেওয়া রয়েছে। এবং 7 নম্বর যেটি রয়েছে, রেজার কাছে এত মিটার ফিতা আছে, সে মিনাকে এত মিটার ফিতা দিল। এবং ক খ হিসেবে আমরা এখানে দুটি প্রশ্ন পেয়ে যাচ্ছি, রেজার কত মিটার ফিতা থাকবে যদি সে মিনাকে 5 ভাগের 2 মিটার ফিতা দিত তবে তার নিকট আর কত মিটার ফিতা থাকতো, এই ধরনের একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি ক খ এর জন্যে 7-এর। এবং 8 নম্বর যেটি বলা হয়েছে সেটি হলো মামুন বাজারে গিয়ে 4 কিলোগ্রাম 8 গ্রাম সবজি কিনলো। ক খ হিসেবে আমরা এখানে দুটি প্রশ্ন পেয়ে যাচ্ছি। তো এখানে আমরা আগে দেখে নেই যে আমাদের কী কী রয়েছে। 4 কিলোমিটারকে গ্রামে প্রকাশ করো, সে মোট কত গ্রাম সবজি কিনলো, এ ধরনের বিষয় কিন্তু আমাদের তৃতীয় শ্রেণীর বইয়ে দেওয়া রয়েছে। তো এই বিষয়গুলো আমরা খেয়াল করবো। এবং 9 নম্বরে রয়েছে সুজন প্রতিদিন সকালে 1 ঘন্টা 45 মিনিট ও বিকালে 2 ঘন্টা 10 মিনিট হাঁটে, সে প্রতিদিন সকালে 2 ঘন্টা থেকে কত কম হাঁটে এবং কত ঘন্টা, মানে এখানে আমরা দেখতে পাচ্ছি কত কত দুইবার রয়েছে। সে প্রতিদিন সকালে 2 ঘন্টা থেকে কত কম হাঁটে, এ ধরনের একটি বিষয় রয়েছে এবং সে প্রতিদিন কত সময় হাঁটে, এই বিষয়টি একটু আমরা খেয়াল করব। তো আমরা এখানে ৯ নম্বরের একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছি। তো এর পাশাপাশি আমরা আরও যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো ১০ নম্বরে ৩০ দিনে এক মাস এবং ৩৬৫ দিনে এক বছর, ১০ মাসে কতদিন, ৩ বছরে কতদিন। এখানে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন আমরা আপনাদেরকে সরাসরি প্রশ্নগুলো ২০২৫-এর জন্য যে যে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্রগুলো আমাদের রয়েছে, বিশেষ করে কয়েকটি সেট আমরা পেয়েছি এবং আমরা বৃত্তি পরীক্ষারও অনেকগুলো প্রশ্ন সেট তৈরি করেছি। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পেতে পারেন। মিনার ২৫০ টাকা ২৫ পয়সা আছে, সে ১২০ টাকা ৭৫ পয়সা দামের একটি মগ কিনলো, সে কত টাকা ফেরত পাবে? যদি সে ২৮০ টাকা ৭০ পয়সা দামের একটি জগ কিনতো তবে তার আরও কত টাকা লাগতো? এ ধরনের একটি আমরা সমস্যার সমাধান করার যে বিষয়টি সেটি আমরা আমাদের ছোটো শ্রমিকদের শেখাবো এবং প্রত্যেকটি বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই অনুযায়ী আমরা বাসা থেকে তাদের জন্য এই ধরনের প্রশ্ন তৈরি করে বা আমাদের দেওয়া প্রশ্নগুলো আপনারা পরীক্ষা নিতে পারেন। যেহেতু সামনে পরীক্ষা রয়েছে, এখনও সময় রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যা কিনা আপনাদের ছোট্ট শ্রমিকদের জন্য খুবই উপকারে আসবে। সে বিষয়টি হলো, যেহেতু আমাদের ১ থেকে ১২ নম্বরের মধ্যে ১ এবং ১২ নম্বরটি দিতেই বলেছে, ১২ নম্বর যেটি দেওয়া রয়েছে সেটি হলো একটি আয়ত আঁকো এবং অঙ্কিত আয়তের তিনটি বৈশিষ্ট্য লেখো এবং একটি বৃত্ত আঁকো এবং অঙ্কিত বৃত্তের তিনটি বৈশিষ্ট্য লেখো। খুবই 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 গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হলো জ্যামিতি এবং এই জ্যামিতির যে বৈশিষ্ট্যগুলো এবং চিত্র আঁকার যে বিষয়টি সেটি আমরা অবশ্যই খেয়াল করবো। এখানে দুটি রয়েছে, যেগুলো আমাদের একটি দিতে হবে, তবে ১২ নম্বরটি দিতেই হবে এবং ১ নম্বরে আমরা যেটি পেয়েছিলাম সেটি দিতেই হবে। এভাবে আমাদের দুটি প্রশ্ন তো দিতেই হবে, এর সঙ্গে আমাদের সর্বমোট ১০টি প্রশ্নের উত্তর দিতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।